আর এদিকে সবাই রাস্তায় আর কি সব এই জলের পাইপ বসাবে, তাই সব পাইপ দেখো। ঢুকেছে ওখান থেকে আর আসবে না, নিয়ে এলাম, এবার গিয়ে ঘুম পাড়াবো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল দশটা, এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো চলো যাচ্ছি আমি এখন আমার বাবার বাড়ি। মাহি সোনার আমি এসে এসে হচ্ছে পৌঁছালাম। মেয়ে এসে পরে বলছে মা দিয়া কই। তো যাই হোক, এই বোনের সাথে দেখা হলো। ও বললো বোধহয় একটুখানি বেরিয়েছে সাইকেল নিয়ে, বললো দিদি যা আমি আসছি। বাবা তো বাড়ি নেই, বাবা কাজে, সন্ধ্যেবেলা আসবে। আর এদিকে দেখো হচ্ছে মাইসোনা এই দুটো ব্যাগ আনলাম। আর এই মাইসোনা মাইসোনা ঠাম্মি আসার সময় ice cream দিয়েছে, তাই এই এখন ice cream খাবে মাইসোনা, তাই তো? আচ্ছা দাও ice cream দিচ্ছি, দাও, ঠাম্মি দিয়েছে। মাইসোনাকে দেখো ওইদিকে জামাটা পাল্টে দিলাম, আর বসে বসে ওই যে ice cream খাচ্ছে। ফ্রিজ থেকে বার করা তো এসেছি গলে গেছে। আর ছোটো এদিকে এই যে ঘরটা সব একেবারে গুছিয়ে পরিষ্কার করে রেখেছে, আমরা আসবো বলে। এই দেখো সব গুছিয়ে গেছিয়ে রেখে দিয়েছে। আর এইসব ঘরও সব গোছানো, এই দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। এলাম তো বুকটার মধ্যে যেন হু হু করে উঠলো। আমার মেয়ে মোটে আসবে না বলছে, ও সেই মা চলে যাওয়ার পরের থেকে ওর আর ভালো লাগে না এখানে। মা আসলে সারাক্ষণ নিয়ে ঘোরাঘুরি করতো, এদিক ওদিকে হই হই করতো, তো তো বলছে মা ভালো লাগছে না, বলছে আমি দাদুর বাড়ি যাবো না। এইটুকুনি মেয়ে কি বোঝে, ও ও বুঝতে পেরে গেছে এ বাড়িতে সেই আনন্দ হই হই আর কিছু নেই। এলাম, আসলে বোনটা আছে তো, তো ওরও তো একা, একটু মাঝে মাঝে এলে ওরও একটু ভাল লাগে। কি আর করবো, মা নেই বলে কি আর আসবো না বলো? এতদিন থাকলে আবার এতদিন আমি কতবার ঘুরে যেতাম, এটা নিয়ে সেটা নিয়ে ওটা নিয়ে। এইটুখানি মেয়ে তাও বোঝ। দেখো বাড়িটা ফাঁকা খাঁ খাঁ করছে, দেখো কেউ নেই। থাকলে মাকে ডাকলে ডাকতে হয় না, যদি আমি তো আসার আগে ফোন করতাম মাকে যে মা আচ্ছা আমি আসছি, ওই রাস্তায় ওখানটা গিয়ে হচ্ছে দাঁড়িয়ে থাকবে। তোমরা আগের ভিডিওতে একটু দেখলে বুঝতে পারবে। তো দেখো বাড়িঘর সব কিছু আছে, সেই মানুষটাই নেই। আস্তে আস্তে মানাতে হবে, কি করব, মানাটা বড় কঠিন, হঠাৎ করে এমন একটা এ তো। আমি তাই ভাবি যে তাহলে ভাবো তাহলে মেয়েটা ছোটটা কি করে থাকে, ও একা একা, বাবা ধরো সারাদিন বাড়ি থাকে না, সন্ধ্যেবেলা বাড়ি আসে, তো ও এই একা একা ও কীভাবে থাকে? আর আমরা ওর তো একা একা থাকা অভ্যাসও ছিল না। মা সে ও যেখানে যাবে সেখানে মা, আমাদের বাড়ি বড়দিদের বাড়ি, ওর টিউশানি ওর কলেজ এই আর ছিল মা।
তো এই যে মানিয়ে নিতে হবে সব কিছুর সাথে, আর তো কিছু করার নেই। ও ঠাম্মি ice cream টা দিয়েছিল বলে আবার খাচ্ছে। শোনো, ice cream ভালো? ভালো না কেন? খুব ভালো খেতে। না, এখানটায় বাটি রেখে দাও, না হলে হচ্ছে এ হয়ে যাবে, এখানটায় গলে পড়ে যাবে। তো চলো বোন আসুক, আবার দেখা হচ্ছে। আমি ততক্ষণ জামাটা চেঞ্জ করে নিই। আমি নাইটি আনিনি, এখানে আছে বলে ওই জন্য আর আনিনি। একটা জামা এনেছি আর মেয়ের কটা জামা এনেছি। থাকবো দু চার দিন, দেখি এখন কদিন থাকি।
এই ওই ব্যাগটা কি মারে বলবো
এই যে এই যে ছোট, ও হ্যাঁ, এই যে ছোট ওইখানে গিয়েছিল দরকারে, আর ওই একটু ব্যাংকের দিকে গিয়েছিল আর কি।
সেই প্রোডাক্টের ব্যাপারে।
আর এই যে আচ্ছা, আমি একটু বেরিয়েছিলাম রাস্তার দিকে, সে থাকবে না ঘরে অন্ধকার। আবার এই ছোট্ট বাড়ি এলো।
নাহলে সাইকেল থাকবে না।
হ্যাঁ দিচ্ছি,
চলো prosad আছে, prosad।
চলো ঘরে চলো। তোর মামনি আবার তোর জন্য prosad পাঠিয়েছে। তারপরে আর ওই ইয়ে
ও মা কি মা,
তোর মামনি আছে এই যে,
এ তুমি আমার জন্য কি এনেছো?
এ দেখ, না না ice cream.
রাখি? ওরে বাবা রে,
তোর মামনি আবার এই যে ice cream পাঠিয়ে দিয়েছে, মেয়েটা মেয়ের খাওয়া হয়ে গেছে। আর তোর আর আমার এই যে, আর ওই যে এর মধ্যে মাছের ঝাল আছে।
ভালো হয়ে গেল।
ছোট আর আমি এখন এই ice cream খাবো, দাঁড়া ফ্যানটা চালাই।
দাঁড়াও
না তো কাঁদ দেবো না, তুমি একটা খেয়েছো, বেশি খায় না।
দাঁড়াও দাঁড়াও শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর তোমার ওই ছোট এখনো ভাত বসায়নি, এখন বাজে তোমার সাড়ে এগারোটা। মেয়ের জন্য মাঝে মাঝে আছে, আর মা ওই মাছের ঝাল করেছিল তাই হচ্ছে পাঠিয়েছিল। এখন হচ্ছে ওই দুপুরে খেয়ে নেবো।
হ্যাঁ সে কি কথা,
আর ওই কি বলে, আর ওই ছোটকে বলবো দুটো ভাত বসাতে, ওই ভাত বসাবে, মাছের ঝাল দিয়ে আজকে খেয়ে নেবো, দুপুরবেলাটা যা হোক হয়ে যাবে। আর ওই কি বলে,
বেশ ভিডিওটা।
তো হয়ে দেখো ওইদিকে হচ্ছে prosad. আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন আর কি। তো তোমার ওই সব prosad পাশে সব পুজো হয়েছে বলেছিল, আর এই তো এখন prosad খাবো। ওদিকে সেই মা আবার prosad পাঠিয়ে দিয়েছে, বললো prosad নিয়ে যা বোনের জন্য। তো আবার এসে দেখি আবার ছোট ওই যে prosad নিয়েছে, সব ব্যাগের মধ্যে আছে, এখনো কিছু বার করিনি, করবো এবারে। দুধ আছে, দুধটা জাল দিতে হবে। আম সত্য
হ্যাঁ বাবা কি বলো?
যাবো আমরা এখন তোমার হচ্ছে দোকানে। আসলে আমি ভেবেছিলাম বাবা আজকে কাজে গেছে, তো না বাবা আজকে কাজে যায়নি, বাবা বাবা একটা রিপোর্ট করাতে গেছে, আর ওই বাবা বাড়ি আসছে।
বাবা আজকে রিপোর্ট করাতে গিয়েছে। রিপোর্ট পরীক্ষা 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 পরীক্ষা।
তো কিসের রিপোর্ট সেটা তোমাদের বলবো কোন, বাবা আসুক আগে আর রিপোর্টটা হাতে পাই। আর বাবা আজকে রিপোর্ট হয়ে গেছে, ওই বাবার রিপোর্ট একবার সাথে সাথে দিয়ে দেবে,
হ্যাঁ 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 রিপোর্ট সাথে
সাথে সাথে দিয়ে দেবে। তো ওই এলে তারপরে হচ্ছে বলবো কোন। আর ওই বাবা আসছে তো, আর ওই মাছের ঝাল তো এনেছিলাম দুজনের জোগাড়, আমি জানি যে বাবা কাজে গেছে, তো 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 হবে না, বাবা যেহেতু আসবে বাড়ি, আর ওই জন্যই ভাবছি যে তোমার দোকান থেকে ডিম নিয়ে আসি।
চল দোকানে চল। আজকে মাছটা তো আসেনি যে মাছ নেই।
তো তোমার যে ডিম আনতে যাবো, চলো দোকানের দিকে যাওয়া যাক। এদিকে আমাদের মহিতোষ এখন গাছে উঠছে, পেয়ারা গাছে। মহিতোষ পেয়ারা পাড়া হবে তাই তো?
এই ওই সেই সেই
ও আর আমরা যাবো এখন দোকানে। হ্যাঁ
ওই ডোকাগুলো একটু ওপরে তুল দেবো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
দিদি আসবে এখানটা ইট পাতি দিলাম কাদায় প্যাচের প্যাচের করবে না।
আমরা যাচ্ছি দোকানে। হ্যাঁ উঠোনে বিশাল কাদা, আর বৃষ্টি তো থামার নাম নেই।
তোমাকে আমি নিয়ে যাবো।
ও মহিতোষ কোন পেয়ারাটা পারবা? মহিতোষ
এই দেখ পেয়ারা পাত থেকে তুই যেন নিজে যেন চিৎ পাটাং হইস না।
আমাদের এখন পেয়ারা পাড়া হচ্ছে তাই তো? কই দেখি কিরাম পেয়ারা একটু দেখা দেখি দাও। ও পারো, চল আমরা যাবো এখন দোকানে। এদিকে সব পাট ধোয়া শুরু হয়ে গেছে, সব পাট কাটে। আর যাচ্ছি আমরা এখন দোকানে। ওদিকে বোধহয় মাছ আসছে। হ্যাঁ এই দেখো কত কুচে মাছ,
ও বাবা সব হাঁ করে আছে।
ছোট ছোট বড্ড, দেখলি গা শিশির করে।
প্যাচার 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 ছেড়ে দেবো।
এদিকে সব ধান রুয়ে দিয়েছে সব। ওই যে ওদিকে বাবা এসছে, ঢুকছে ভিতরে। এদিকে দোকানে হচ্ছে এখনো কেউ নেই বলে ওসব ডাকতে যাচ্ছে ছোট। হ্যাঁ পাতাটা তো ভর্তি না। তো এদিকে এই যে জেঠিমা এলো, আর এই জেঠিমার নাতনি, এই যে জেঠিমাদের দোকান এইটা। ও শোনা এটা কে? ও তো বনু।
মাসি হবে না?
ও মা কি হবে জেঠিমা? মাসি হবে না বুনু হবে না কি জানি?
বুনু হবে, ও তো ছোট।
বুনু বুনু না বাড়ি আদা টাদা নেই?
হ্যাঁ আছে।
ও তো এই থেকে আমাদের যে চারটে ডিম নেওয়া হলো,
পেঁয়াজ কত করে যাচ্ছে এখন? পড়ে যাবে।
আর রসুন ছিল না তো রসুন নিল।
এই ভালো করে তোল, জেঠিমারা দেখতে পাবে, বৌদি দেখে।
ও আর এই হলো জেঠিমা।
হ্যাঁ বৌদি বলছে, বলছে যে রথের ভিডিও দেখলাম, বলছে চুটকি আবার ব্লগ বানাবে।
ও
এসো ওই আমাদের কত হলো?
এদিকে হচ্ছে এই যে তোমার ডিম নিয়ে নিলাম।
আবার একটু পাঠাই দিস এগুলো।
আর এ দেখো সেই কুচে যাচ্ছিল দেখাচ্ছিলাম না, সেই হচ্ছে কুচে ওদিকে সব হচ্ছে নিচ্ছে, সব মাপা হচ্ছে। চলো যাওয়া যাক। ও কাকিমা কুচে নিচ্ছ? কুচে না? এ কুচে না? আমি এটা বলছি কুচে।
বাবাকে নিয়ে যা বল।
কাকিমা ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
পয়সা লাগে, পয়সা লাগে।
আমি এটা বলছি কুচে।
এই মাছ খুব ভালো লাগে, হুম, এ খুব ভালো লাগে মা।
না না পেটটা ঢাকো। ও বাবা, এ তো সাপ।
খেয়েছিস কোনোদিন?
ওরে দরকার নেই।
না এ খাবো না, হাঁ করে আছে।
খেয়ে দেখ একবার।
এই কুচি না এ?
না, এ কি
সাপ।
মাহি মোহর
এই যা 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 যা, এই ধর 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 ধর।
যা থাকি পড়ে গেছে, আর খেতে হবে না, ফেলে দাও। ওর ওর ফেলে দে, ফেলে দে। নিয়েছে কে? তোমরা নিয়েছো? ও
ভাত বসাবো।
তো এই যে এই যে হচ্ছে বাবা। তো এদিকে এই যে এই বাবা বাড়ি এলো, আর মা ওদিকে prosad দিয়েছিল, তো সেই হচ্ছে prosad খাচ্ছে বাবা।
ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যায়।
আর এদিকে এই যে তোমার রিপোর্ট দিয়েছে, তাই এই ছোট দেখছে আর কি। আর মাইসা দেখো দুস্তু করছে। নামো, নেমে এসো, নেমে এসো, শিখে এসো, পড়ে যাবি বাবা। কতবার নামাচ্ছি, ও শুধু গিয়ে গিয়ে ওইখানটায় উঠবে। কালকে ওরকম খাটের ওখান থেকে ওঠে উঠে পড়ে গেছে, দম করে লাগলো মাথায়।
আবার লাগবে।
তো বাবা তোমার এই যে বাড়ি এলো, আর এই দেখো সবজি এনেছে মেয়ের জন্য, গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে এদিকে আছে পটল, এই বেগুন, আর এটার মধ্যে আছে তোমার উচ্ছে, আর ওদিকে তোমার ওই যে ডিম আলু সিদ্ধ বসিয়েছে বোন, আর ওদিকে ভাত বসালো।
আয় বেগুন।
তো এদিকে এখন সব রান্না বান্না হবে। ডিম সিদ্ধটা করতে দিয়েছি, আর হচ্ছে তরকারিটা আমি করব। আর ওইদিকে মাছের ঝোল আছে, আমাদের দুবেলা হয়ে যাবে কোন। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। আর এই দুধটা দিকে জাল দিলাম। তো তোমার এই যে ছোটোর এদিকে রান্না বান্না হয়ে গেল, আর এই যে ভাত গরম গরম, আর এই যে মাছ ভাজা সেই ও ঠাম্মি পাঠিয়েছিল। আর তোমার এই সেই ডিম আলু ঝোল করলাম, তার থেকে আর কি লঙ্কা দেওয়ার আগে এই আলু তুলে রেখেছিলাম আর একটু ঝোল, তো মেয়েকে এখন খাওয়াবো। তো চলো হচ্ছে মেয়েকে খাইয়ে দাইয়ে নিই। আর বোন এদিকে তোমার এই ভাত টাত করে গেল চান করতে, বাবার বোন চান করতে গেছে, এলে তারপরে আমরা খাবো দাবো, ততক্ষণ মেয়েকে খাইয়ে নিই। তো এদিকে হচ্ছে এই যে বোন তোমার হচ্ছে চান দান করে এদিকে ঠাকুরকে পুজো দিচ্ছে, থান টান মুছে, আর ওদিকে এই যে বাবাকে খেতে দিলাম।
আর ওদিকে আমাদের ওই এখানে আর কি মহোৎসব হয়, ওখানে হরি মন্দির আছে। আর আজকে তো জন্মাষ্টমীর পরের দিন আর কি, তো আমরা হচ্ছে ওই ও জন্মাষ্টমী দুদিন, আচ্ছা।
এই জন্মাষ্টমী এবার দুদিন পড়েছে। হ্যাঁ,
তো তোমার ওই ওখানে গান হচ্ছে, তো আমরা সব যাবো, খাওয়া দাওয়া করে নিই। তো আমরা বাজে সরি আমরা যাচ্ছি এখন prosad আনতে। আর এই দেখো ওই যে দুজন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। আর এদিকে সবাই রাস্তায় আর কি সবাই জলের পাইপ বসাবে, তাই সব পাইপ দেখো সব রাস্তা রাস্তা একদম সাইড সাইডে ভর্তি। আর এদিকে সব কাচাকুচি করেছে বোধহয় এই বাড়ির দিকে, তো দেখো কোথায় মেলে দিয়েছে। আর মাইসিনা কথা খুশি তা। তো ওই দেখো ওখানটাতে ওই হরি মন্দিরে হচ্ছে পুজো হয়েছে।
আমাদের মায়ের সোনা ফার্স্ট। ও সে গেছে, ও ও চেয়ারে বসে পড়েছে। থাক তো, ও চেয়ারে বসুক, তুই prosad না। তো এই যে এই মন্দিরটাতেই হচ্ছে জন্মাষ্টমী পালন হয়। জায়গাটা দেখে বুঝতে পারবে এখানে এসেই মহোৎসব হয় আমাদের। হ্যাঁ,
কাল পুজো হয়েছিল, কালকেও হয়েছিল পুজো পিসি, দুদিন পরে যেত। হ্যাঁ হ্যাঁ যাও ঠাকুরের কথা ঘুরে এসে যাও, ঠাকুর নম করেছে যাও যাও।
আমাদের মায়ের সোনাকে দেখো নমো করতে পাঠিয়ে দিয়েছে।
ব্যাপার ট্যাপার এখানে কিচ্ছু পাই আমার কাছে তো ব্যাপার আছে।
সোনা একটু নমো করে নাও,
দিদি ভাই, দিদি ভাই, গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর নম করো, নম করো ওখানে, নম করো ঠাকুর, নম করো। হ্যাঁ
ওই দিদির কাছে দাও।
এই যে আমাদের prosad. সোনা এসো, কিসি করে দেবো।
এই শোনো শোনো শোনো, আর একটু সরিয়ে নিয়ে আয় মানে।
মেয়ের
তো ওই যে দিদি prosad টসাদ সব নিল, দুজনে একটাতেই আমরা নিয়ে নিয়েছি।
চলো চলো চলো, সাইড দিন আমার এদিক দিয়ে এসো, ওদিকে।
আর এই মানে মাহিসোনাকে নিয়ে ওরে বাবা রে বাবা,
সে মন্দিরের মধ্যে ঢুকেছে, ওখান থেকে আর আসবে না, জোর করে তাই নিয়ে এলাম। এবার গিয়ে ঘুম পাড়াবো।
দেখো দিন এখন ওকে ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিচ্ছি, চলো চলো। সারা রাস্তা শুধু দৌড়াবে।
দৌড়ে তারপরে হাঁটতে হাঁটতে চলো, হাঁটতে হাঁটতে চলো।
ওই সামনে এবারে দেখো কোনি ঘাও আসছে।
ধর ধর গাড়ি আস। তো বাড়ি টাড়ি এসে তোমার এই যে ইয়ে, মেয়েকে এদিকে এই যে ঘুম পাড়ালাম, আর ও ঘুমিয়ে গেছে। আর এদিকে এই দেখো খিচুড়ি, খিচুড়ি prosad তো এবারে খাবো, গরম গরম খিচুড়ি, আহা। আর আমার খিচুড়ি খুব ভালো লাগে। তো হয় দেখো এই যে খিচুড়ি নিয়ে এসে বসলাম আমি আর ছোট, আর ও পাঁচ রকম মিশালি বোধহয় সেই ভাজা দিতে হয়, তাই এই যে উচ্ছে ভাজা দিয়েছে।
দুজন এখন দুই দিক থেকে বসেছে।
তো এদিকে এখন খাওয়া হবে, ছোট নেই খিচুড়ি নেই, গরম ছিল, একদম গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে। মেয়ের ঘুম পাড়াচ্ছিলাম তো।
হ্যাঁ ঠান্ডা
হ্যাঁ
গাছে নাকল পড়েছে
হুম হুম।
নে অন কর।
আমার বলতে, আমি তো যাবো না বলছিলাম, তা তোরটা বলতে।